Audio Jungle. Audio Jungle.
প্রায় সাড়ে তিনশো বছরের বেশি পুরাতন ও অপূর্ব নির্মাণ রায়েরকাঠির এই ঐতিহাসিক স্থাপনাকে কেউ জমিদার বাড়ি, কেউ রাজবাড়ি বলে থাকেন। প্রতিবেদক হাসান মামুনের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সবুজ শ্যামল ছায়া দ্বারা পরিবেশিত বন জঙ্গল প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব এক লীলাভূমি। পাখিদের কলতানে ঘুরতে আসা লোকজনদের মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে, যা স্রষ্টার এক প্রাকৃতিক অপূর্ব সৃষ্টি। তবে সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা পরিবেশ এখনও সৃষ্টি হয়নি। এখানকার স্থানীয়দের দাবি, এলাকাকে সুপরিচিত করতে ও ভ্রমণ পিপাসুদের ও সৌন্দর্য নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার উদ্দেশ্যে এ স্পটটি স্থাপনের জন্য পর্যটকদের আমন্ত্রণ জানিয়ে স্থানীয়রা সরকার সহযোগিতা কামনা করেছেন। পিরোজপুর জেলা শহর থেকে তিন কিলোমিটার উত্তরে পৌর এলাকায় রায়েরকাঠিতে অবস্থিত ঐতিহাসিক এই রাজবাড়ির পুলিশ লাইন পেরিয়ে কিছুটা সামনে এই স্পটটি। প্রায় সাড়ে তিনশো বছরের বেশি পুরাতন অপূর্ব নির্মাণ শৈলীর এই প্রাসাদ ও মন্দির প্রতিষ্ঠা করেন ভাটিয়ার রাজা রুদ্রনারায়ণ রায় চৌধুরী। সে সময় দুইশো একর জমিতে নির্মিত হয় ছোট বড় মিলিয়ে প্রায় দুইশোটি ভবন। কিন্তু চরম অবহেলা ও সংরক্ষণের কোনো উদ্যোগ না থাকায় রায়েরকাঠির ঐতিহাসিক রাজবাড়ির মূল্যবান পুরাকীর্তি ধ্বংস হতে চলছে। সবুজে ঘেরা দৃষ্টিনন্দন সৌন্দর্যের এই রাজবাড়িটি কিভাবে যাবেন? ঢাকা থেকে সড়ক এবং নৌপথে সহজেই পিরোজপুরে যাওয়া যায়। এরপরে ওখান থেকে রিক্সা অথবা ইজি বাইকে করে রায়েরকাঠি জমিদার বাড়ি যাওয়া যাবে। এছাড়া গাবতলী, সায়দাবাদ থেকে পর্যটক দোলা আর বনফুল পরিবহন সহ পিরোজপুর বাস টার্মিনালে নেমে মাত্র দুই কিলোমিটার পথ দূরে পুলিশ লাইন সড়কে জমিদার বাড়িতে যাওয়া যাবে। থাকা খাওয়া জেলার রাত্রি যাপনের জন্য মোটামুটি মানের কিছুটা আবাসিক হোটেল রয়েছে।
এদিকে জমিদার বাড়িতে পর্যটক কেন্দ্র করার দাবি জানান স্থানীয় বাসিন্দা ও ঘুরতে আসা পর্যটকরা।
অপরদিকে খাবারের জন্য কিছু সাধারণ মানের হোটেল পাবেন।